এইমাত্র বঙ্গোপসাগরে তৈরি হলো একটি ভয়ঙ্কর ঘূর্ণাবর্ত, যা পরবর্তীতে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং নিম্নচাপ থেকে পরে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। তবে এই ঘূর্ণাবর্তের প্রভাবে ঠিক কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা থেকে শুরু করে কোথায় কেমন আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জায়গাগুলিতে থাকছে, পাশাপাশি তাপমাত্রার পারদ কতটা বা বাড়তে চলেছে, আলিপুর আবহাওয়া দপ্তর কি জানালো, সরাসরি আমরা এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেব, বঙ্গোপসাগরে যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলে সেটা কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, কবে নাগাদ ঘূর্ণিঝড় সৃষ্টি তৈরির সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো বন্ধুরা, এই মুহূর্তে সর্বপ্রথম আমরা যদি একদম পশ্চিমবঙ্গের দিকে দেখি তাহলে আমরা দেখতে পারবো দক্ষিণবঙ্গের তুলনায়, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে দক্ষিণের জেলাগুলি রয়েছে সেই জেলাগুলির তুলনায় আমরা যদি দেখি তাহলে উত্তরের জেলাগুলিতে কিছুটা মেঘ রয়েছে। পাশাপাশি বিহার এই সাইডে অর্থাৎ উত্তর পশ্চিম দিকে কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি এবং বৃষ্টিপাতের সম্ভাবনা এই জায়গাতেই থাকছে। তবে পশ্চিমবঙ্গে কি কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে? তো আমরা সরাসরি বৃষ্টি এবং বজ্রমুট করে আপনাদেরকে দেখিয়ে দেব, তারপর আমরা আপনাদেরকে তাপমাত্রার আপডেট দেখিয়ে দেব এবং তারপর আমরা শেষে জানাবো যে ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা থাকছে কি না, বা যদিও বা ঘূর্ণিঝড় আসে তাহলে সেটা কোন উপকূলে আছড়ে পড়তে পারে, তারপর আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে আপনাদেরকে বললাম যে রাঁচি, বিহার সাইড, সাসারাম, গয়া এবং বারাণসী এই দিকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া আজ মূলত পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে চন্দননগর, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে হালকা পশলা বৃষ্টিপাত হতে পারে। তবে বাঁকুড়া, দুর্গাপুর, বীরভূম সাইড, মুর্শিদাবাদের দিকে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে পাশাপাশি আমরা যদি দেখি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকেও আকাশ কিন্তু মূলত পরিষ্কারই থাকছে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দুপুরের দিকে দেখতে পাচ্ছি না এবং বিকেলের দিকেও আকাশ কিন্তু একদম পরিষ্কার থাকছে। তবে তাপমাত্রার ক্ষেত্রে কিছুটা হেরফের হতে পারে, কতটা হেরফের হতে পারে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নিই উত্তরের দিকে। উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট, কোচবিহার, আলিপুরদুয়ার থেকে শুরু করে জলপাইগুড়ি একদম আকাশ পরিষ্কার থাকছে। পাশাপাশি অসম, গোয়ালপাড়া, গুয়াহাটি থেকে শুরু করে তেজপুর দিকে, ডিব্রুগড়ের দিকে আকাশ পরিষ্কার থাকছে। শুধুমাত্র শিলং সাইড এবং মণিপুরের সাইডে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে, তবে হালকা পশলা বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশে যেমন সিলেট, ময়মনসিংহ, বগুড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট, রংপুর, রাজশাহী, মেহেরপুর, ফরিদপুর থেকে শুরু করে কুমিল্লা, যশোর, লালগোড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, এদিকে খুলনা, বরিশাল সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। এমনকি ত্রিপুরার দিকেও আকাশ কিন্তু আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি। মেঘমালা করলে আপনারা আর একটু বুঝতে পারবেন। মেঘমালা করলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কোনো রকম মেঘ নেই। তবে যে জায়গাগুলি বললাম বিহারের সাইডে, মধ্যপ্রদেশ সাইডে, সিঙ্গারিলা, এলাহাবাদ থেকে শুরু করে এই জায়গাগুলিতে, ভোপালের সাইডে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ইন্দোর, ভোপাল এই সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া পশ্চিমবঙ্গে, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জায়গায় আকাশ কিন্তু মূলত পরিষ্কারই রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন একদমই নেই। এবং বিকেলের দিকেও, রাতের দিকেও আকাশ পরিষ্কার থাকছে। আগামীকাল যদি দেখি, আগামীকালও কিন্তু আকাশ পরিষ্কারই থাকছে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। তবে আগামীকাল কিছুটা বৃষ্টিপাত হবে, সেটা কিন্তু আমরা পশ্চিম উত্তরের যে জেলাগুলি রয়েছে যেমন ঝাঁসি, কানপুর, আগ্রা, কোটা, জয়পুর এই সাইডে বৃষ্টিপাত থাকতে পারে। তবে এই বৃষ্টিপাত কখনো পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা কিন্তু নেই। তবে 10 তারিখের দিকে আবারও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ অন্ধকার থাকবে, অর্থাৎ কিছুটা মেঘলা আকাশ থাকবে। কেননা তখন ওড়িশার দিকে কিছুটা বৃষ্টিপাত প্রবেশ করবে এবং সেই মেঘ আস্তে আস্তে কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে প্রবেশ করতে পারে 10 তারিখের দিকে। এবং এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিনা পরবর্তী আপডেটে আপনাদেরকে জানাবো। তবে আপাতত আমরা তাপমাত্রার আপডেটে আপনাদেরকে নিয়ে যাব। তার আগে আমরা নতুন ঘূর্ণিঝড়ের একটু আপডেট দেখে নিই, নতুন কোনো ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে থাকছে কিনা। তো আমরা সরাসরি আপনাদেরকে ইসিএম আপডেটই দেখিয়ে দেবো, তারপর জিএফএস মডেল দেখাবো। এই মুহূর্তে বঙ্গোপসাগরে সাধারণত একটি ঘূর্ণাবর্ত আমরা লক্ষ্য করতে পারছি। পরবর্তীতে এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে আরব সাগরের দিকে যাবে। এর প্রভাবে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, অর্থাৎ এদিকে দক্ষিণ ভারতের জায়গাগুলিতেও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আমরা জিএফএস মডেল যদি ফলো করি, জিএফএস মডেল কি বলছে? জিএফএস মডেল বলছে আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা থাকছে 13-14 তারিখের দিকে। পরবর্তীতে এটা কিন্তু অনেকটাই ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, সেটা আরব সাগরের দিকে। তবে এর প্রভাব ভারতবর্ষে পড়বে না, আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের প্রভাব ভারতবর্ষে পড়ার কিন্তু সম্ভাবনা নেই। মধ্য বঙ্গোপ অর্থাৎ আরব সাগরেই এটা কিন্তু সাধারণত ঘূর্ণাবর্ত রূপেই শেষ হবে। পরবর্তীতে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পারবো যে জানুয়ারি মাসের 15 থেকে 16 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে আরেকটি ঘূর্ণিঝড়ের সৃষ্টি তৈরির সম্ভাবনা। পরিষ্কার দেখতে পাচ্ছেন যে আরেকটি নতুন ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা থাকছে, সেটা কিন্তু 15 থেকে 16 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে। এখন দেখার বিষয় এই যে ঘূর্ণিঝড় যে সৃষ্টি বা হবে বা 15-16 তারিখে ঘূর্ণিঝড় তৈরির যে সম্ভাবনা থাকছে সেটা আদৌ ঘূর্ণিঝড়ে পরিণত হয় বা নিম্নচাপ রূপে বা ঘূর্ণাবর্ত রূপে এদিকে সাগরেই হয়তো বিলীন হয়ে যেতে পারে, সেটাই এখন দেখার। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কোনো রকম ঘূর্ণিঝড়ের পরিবেশ আমাদের বঙ্গোপসাগরে নেই, আপাতত আকাশ মূলত পরিষ্কারই থাকছে। তবে তাপমাত্রার ক্ষেত্রে কিছুটা পরিবর্তন হতে পারে, তাপমাত্রা করে আপনাদেরকে দেখাবো।
আজকের এই মুহূর্তে তাপমাত্রায় যদি আমরা চলে যাই তাহলে আপনারা দেখতে পারবেন যে আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। কলকাতার দিকে দেখে নেব, কলকাতার দিকে 26 ডিগ্রি, এদিকে হাওড়া হুগলির দিকেও 26 থেকে 27, চন্দননগর আরামবাগ থেকে শুরু করে বর্ধমান এদিকেও 25 থেকে 26 ডিগ্রি, বাঁকুড়ার দিকে 25, পুরুলিয়ার দিকে 24, আবার এদিকে খড়গপুর পশ্চিম মেদিনীপুরে 27 ডিগ্রি থাকছে, সুন্দরবনের দিকেও 26 ডিগ্রি থাকছে। উত্তরবঙ্গের দিকে দেখি একটু, উত্তরবঙ্গের মালদায় দিনাজপুরে 24 ডিগ্রি, কোচবিহার আলিপুরদুয়ারে 23 থেকে 24, জলপাইগুড়িতেও তাই, এদিকে অসমের গোয়ালপাড়া গুয়াহাটি 24-25 ডিগ্রি, তেজপুরের দিকে 25 ডিগ্রি, আবার ডিব্রুগড়ের দিকেও 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বাংলাদেশের সিলেট 25 ডিগ্রি, ময়মনসিংহ 25 ডিগ্রি, বগুড়া 25 ডিগ্রি থাকছে, রংপুরে 24-25 ডিগ্রি থাকছে, রাজশাহী মেহেরপুর এদিকেও কিন্তু 25 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা। এদিকে যশোর, লালগোড়া, মাদারীপুর, খুলনা, বরিশাল এদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 25 ডিগ্রি সেলসিয়াসই তাপমাত্রা। সেনবাগ, কুমিল্লা এদিকেও 25 ডিগ্রি থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আবার ত্রিপুরার দিকে যদি একটু দেখে নিই, আগরতলা 25 ডিগ্রি, আমবাসা, খোয়াই এদিকেও 25 ডিগ্রি, আবার এদিকে উদয়পুরের দিকেও 25 ডিগ্রি থাকছে, ভ্যালিনিয়া এদিকেও দেখতে পাচ্ছেন 25 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা থাকছে। অর্থাৎ তাপমাত্রার ক্ষেত্রে যা পরিবর্তন আপনারা নিজেরাই বুঝতে পারলেন কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তবে উপগ্রহ চিত্র যা বলছে, উপগ্রহ চিত্র দেখাচ্ছে এই মুহূর্তে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার কারণেই শীত কিন্তু ঢুকছে পশ্চিমবঙ্গের দিকে। তবে পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম দিক থেকেই শীত ঢুকছে উত্তরবঙ্গ হয়ে, যেমন মালদা, এদিকে কিষানগঞ্জ, করণদিঘি এই সাইড থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা মেঘ এবং এই সাইডে কিন্তু কিছুটা ঠান্ডা পড়ার সম্ভাবনা থাকছে বিশেষ করে। এবং পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ারে আপাতত আকাশ পরিষ্কারই থাকছে এবং যেই জায়গাগুলি বললাম এখানেই আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে ঘন কালো মেঘ এবং এদিকে বৃষ্টিপাতের তৈরির সম্ভাবনা থাকছে। এবং পুরুলিয়ার আশেপাশের জায়গা দেখতে পাচ্ছেন, পুরুলিয়ার দিকে হুড়া, রঘুনাথপুর এদিকেও কিন্তু কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ এই সাইডে বৃষ্টিপাত হলে হতে পারে, তবে হালকা পশলা বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এবং নতুন ঘূর্ণিঝড় নিয়ে যা আপডেট ছিল সেটাও আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটির কোনো জায়গায় যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তী আপডেটটি আমি আপনাদেরকে আরও ডিটেলস দেওয়ার চেষ্টা করব বা ভালো করে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।